Jeffrey Epstein এ একটি নাম নড়িয়ে দিয়েছে বিখ্যাত সব ব্যক্তিদের, যে নামের সাথে জড়িয়ে আছে ইতিহাসের অন্যতম ভয়ঙ্কর এক কেলেঙ্কারি। যে নাম সামনে আসতেই ফেঁসে আছেন বিল গেটস, ইলন মাস্ক কিংবা ট্রাম্পের মতো বিখ্যাত ব্যক্তিরা। সাল 1990, যেখান থেকে শুরু হয় এক ধনী আর্থিক বিশ্লেষকের পথ চলা, যিনি ওয়াল স্ট্রিটে ততদিন অচেনা একজন। কিন্তু ব্রিটিশ রাজপুত্র থেকে শুরু করে আমেরিকান শীর্ষ রাজনীতিবিদ, গ্লোবাল সেলিব্রিটি ও কর্পোরেট এদের সাথে এক অদ্ভুত সম্পর্ক গড়ে ফেলেন এই সাধারণ মানুষটি। গড়ে তোলেন গোপন এক সাম্রাজ্য, যে সাম্রাজ্যে শুধু বিখ্যাত ও ধনী ব্যক্তিরাই যাতায়াত করত। আর এই সবের পেছনে যত অপকর্ম হয়েছে তা নিয়ে প্রকাশিত হয়েছে কিছু গোপনীয় নথি, যা পুরো বিশ্বকে নড়িয়ে দিয়েছে। Epstein file. Epstein নামটি যদি ডিকোডারের মতো খোলা যায়, তাহলে তার ভিতর থেকে যত তথ্য বেরিয়ে আসবে তা মানব ইতিহাসের সবচেয়ে বড় যৌন পাচার ও ক্ষমতার অপব্যবহারের গল্প। যে ফাইলগুলো খুলে দিলে রাষ্ট্র কাঁপে, রাজপরিবার অস্বস্তিতে পড়ে আর বিশ্বমা একসাথে নিঃশ্বাস আটকে রাখে, সেগুলোকেই বলা হয় Epstein file. New York Times, the Guardian, AP News, BBC সবাই এক বাক্যে বলেছে Epstein কেস আধুনিক ইতিহাসের সবচেয়ে বড় অস্বচ্ছ এবং অস্বস্তিকর মামলা। কারণ এই মামলার প্রতিটি পাতায় প্রশ্ন ওঠে, সে একা ছিল না, সে কখনোই একা ছিল না। কারণ Epstein ফাইলের প্রথম বিস্ফোরক তথ্য হলো, বিচারিক নথিতে এমন বহু নাম এসেছে যারা কেউ অপরাধে দোষী সাব্যস্ত নয়, কিন্তু তাদের উপস্থিতি প্রশ্ন তোলে ক্ষমতার নৈতিকতা নিয়ে। Flight log, email, phone book, সাক্ষীদের জবানবন্দি, সব মিলিয়ে এক একটি জিনিস স্পষ্ট, jeffrey epstein শুধু একজন ব্যক্তি নয়, তিনি একটি নেটওয়ার্কের কেন্দ্র। এই গল্প শুরু করতে হলে আমাদের যেতে হবে পিছনের দিকে। jeffrey epstein জন্মগ্রহণ করেন 1953 সালে। প্রথমে তিনি বিশ্ববিদ্যালয়ের অধ্যাপনা জগতে ছিলেন, কিন্তু শীঘ্রই ওয়াল স্ট্রিটে চলে আসেন এবং অদ্ভুত দ্রুত আর অস্বাভাবিকভাবে সফল হন। এক সময়ের জন্য তিনি বিখ্যাত ফাউন্ডার ও বিনিয়োগকারীদের সঙ্গে কাজ করেন, কিন্তু তার অর্থ কোথা থেকে আসছে তা কেউ জানেনি। ইন্ডাস্ট্রিতে তাকে কেউ সন্দেহ করত না, বরং ব্যতিক্রমভাবে শক্তিশালী বলেই জানতেন সকলে। এতদিনে jeffrey epstein একজন রহস্যময় ফিনান্সিয়ার। তার কোনো পরিষ্কার ক্লায়েন্ট লিস্ট নেই, কোনো প্রকাশ্য হেজ ফান্ড নেই, অথচ তার হাতে আসে শত শত মিলিয়ন ডলার। এ বিষয়ে নিউ ইয়র্ক টাইমস লিখেছে, Epstein অর্থের উৎস কখনোই স্বচ্ছ ছিল না, তবুও সে ঢুকে পড়ে নিউ ইয়র্কের এলিট সার্কেলে। ম্যানহাটনের বিলাসবহুল ম্যানশন, প্রাইভেট জেট, ক্যারিয়ার দ্বীপ, সবকিছুই এত দ্রুত আসে যে ওয়াল স্ট্রিটেই অনেকেই প্রশ্ন তুলেছিল, এই মানুষটা আসলে কে? কারণ অ্যাপস্টেনের সামাজিক উত্থান কোনো সাধারণ ধনীর মতো ছিল না। তার বন্ধুত্ব বড় বড় রাজনীতিবিদ, রাজপরিবারের সাথে, বিজ্ঞানী, মিডিয়া মোগল, কর্পোরেট সিইওর সাথে। বিবিসি বলেছে, Epstein cultivated influence not just wealth, যার অর্থ Epstein শুধু সম্পদ নয়, বরং প্রভাব বিস্তার করছিল। তার সেই প্রভাব তৈরি হয়েছিল অতিথিয়া দিয়ে, সুযোগ দিয়ে আর ভয়ঙ্করভাবে গোপনীয়তা দিয়ে। সাল 2005, ফ্লোরিডায় প্রথম বড় অভিযোগ ওঠে। এক কিশোরী অভিযোগ করে বসে তাকে অর্থের বিনিময়ে যৌন কাজে বাধ্য করা হয়েছে। আমেরিকা বলে কথা, এমন অভিযোগ কোনোভাবেই ফেলে দেওয়ার মতো নয়। তদন্ত এগোয়, সাক্ষী বাড়ে, অভিযোগ চলে। কিন্তু 2008 সালে এসে এমন কিছু ঘটে যার জন্য কেউই প্রস্তুত ছিল না। একে একে অভিযোগের তীর বিঁধতে শুরু করে অ্যাপস্টেনের বিরুদ্ধে। মার্কিন প্রসিকিউট অফিস অ্যাপস্টেনের সঙ্গে একটি গোপন চুক্তি করে, সে বড় অভিযোগ থেকে বাঁচে আর সাজা হয় মাত্র কয়েক মাসের। দিনে জেল থেকে বেরিয়ে কাজ করার অনুমতি পায়। আর এই ডিলের কথা পরে প্রকাশ পেলে আমেরিকা জুড়ে তীব্র ক্ষোভ ছড়িয়ে পড়ে। কারণ এই ডিলের পেছনে কে ছিল, কেন ছিল, এই প্রশ্নের উত্তর আজও পুরোপুরি মেলেনি। অর্থাৎ যাদের আইনকে পুরো বিশ্ব ঈশ্বর মানত, সেই দেশের ঈশ্বর অর্থাৎ আইন অ্যাপস্টেনের বেলায় মারা যায়। বিষয়টি নিয়ে the guardian লিখেছেন, এই চুক্তির বিচার ব্যবস্থায় বিশ্বাসযোগ্যকে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করেছে। ভুক্তভোগীরা জানতেই পারেননি তাদের পেছনে কি চুক্তি হয়ে গেছে। অ্যাপস্টেনের জীবনে আরেকটি গুরুত্বপূর্ণ চরিত্র হল ঘিসলেন ম্যাক্সওয়েল, ব্রিটিশ সমাজের উচ্চবিত্ত পরিবারের যার জন্ম। মিডিয়া মুঘল রবার্ট ম্যাক্সওয়েল কন্যা। তিনি শুধু অ্যাপস্টেনের সহকারী ছিলেন না, ছিলেন রিক্রুটার। আদালতের রায় প্রমাণিত হয়েছে ম্যাক্সওয়েল কিশোরীদের প্রলোভন দেখিয়ে অ্যাপস্টেনের কাছে নিয়ে আসত। 2021 সালে তাকে দোষী সাব্যস্ত করা হয় এবং দীর্ঘ কারাদণ্ড দেওয়া হয়। আর এই রায়ের মাধ্যমে প্রথমবার আদালত স্বীকার করে এটি ছিল একটি সংগঠিত পাচার ব্যবস্থা। সাল 2019 জেফ্রি অ্যাপস্টেনের আবার গ্রেপ্তার হন। এবার ফেডারেল চার্চ মিডিয়া বলে এবার আর ছাড় নেই। কিন্তু ঠিক এর কিছুদিন পরেই 10ই আগস্ট নিউ ইয়র্কের মেট্রোপলিটন কারেকশনাল সেন্টারে তিনি অদ্ভুতভাবে মারা যান। সরকারি ভাষা অনুযায়ী এটি কি ছিল আত্মহত্যা? কিন্তু প্রশ্নটা অন্য জায়গায়। সেই রাতে সিসিটিভি কাজ করেনি, গার্ড ঘুমিয়েছিল আর ও নিয়ম ভাঙা হয়েছিল। আর এইসব তথ্য সামনে আসতেই নতুন সন্দেহের জন্ম নেয়। এখন আসে সবচেয়ে ভয়ঙ্কর অধ্যায়, epstein file. আদালতে আদেশে সাংবাদিকদের দীর্ঘ আইন লড়াইয়ের পর ধাপে ধাপে হাজার হাজার পৃষ্ঠা নথি প্রকাশ পেতে শুরু করে। এইসব নথিতে আছে সাক্ষীদের বর্ণনা, যোগাযোগের তালিকা, ফ্লাইট রেকর্ড, পার্টির বিবরণ। সবকিছুভাবে গুরুত্বপূর্ণ বিষয় হলো, নাম আসা মানে অপরাধ নয়, কিন্তু নাম আসা মানেই তো প্রশ্ন। এই ফাইলগুলো প্রকাশের পর আন্তর্জাতিক গণমাধ্যম একসঙ্গে রিপোর্ট করে। New York Times, AP News, BBC স্পষ্ট করে বলে, অ্যাপস্টেনের সামাজিক পরিসর ছিল অস্বাভাবিকভাবে বিস্তৃত। ব্রিটিশ রাজপরিবারের সদস্য প্রিন্স অ্যান্ড্রু নাম বহুবার উঠে আসে, জানিয়ে বিবিসি নিজেই একাধিক অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করে। এই সমালোচনার কারণে প্রিন্স অ্যান্ড্রু রাজকীয় দায়িত্ব থেকে সরে দাঁড়ান। আমেরিকান রাজনীতির ক্ষেত্রেও বিতর্ক থামে না। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন দুজনের নামই বিভিন্ন প্রসঙ্গে সংবাদে এসেছে এইসব ফাইলে।
বিশেষ করে সামাজিক সম্পর্কে ও ফ্লাইট লগ সংক্রান্ত আলোচনায়। দুজনেই অপরাধের অভিযোগ অস্বীকার করেছেন এবং কোনো আদালতে দোষী সাব্যস্ত হয়নি। কিন্তু মিডিয়া জিজ্ঞেস করছে, একজন দণ্ডিত যৌন পাচারকারীর সঙ্গে এত ঘনিষ্ঠতা কীভাবে সম্ভব হলো? কারণ epstein file আমাদের শেখায় ক্ষমতা অনেক সময় নৈতিকতার ঊর্ধ্বে চলে যায়। আর এই ফাইলগুলো দেখায় কীভাবে দীর্ঘদিন ধরে একটি মানুষ রাষ্ট্রীয় নজরদারির বাইরে থেকে গেছে, কারণ সে ছিল ইউজফুল। আজ কেন আবার অ্যাপস্টেনের আলোচনায়? কারণ নথি এখনও পুরোপুরি খোলা হয়নি, অনেক অংশই রিডাক্টেড, অনেক নাম কালো রাখা হয়, আর প্রতিবার নতুন কিছু প্রকাশ হলে প্রশ্ন ফিরে আসে, আর কি লুকানো আছে, কেন এখনও লুকানো আছে? এই কেস এখন আর শুধু যৌন পাচারের গল্প নয়, এটি গণতন্ত্র, বিচার ব্যবস্থা এবং ক্ষমতার জবাবদিহিতার গল্প। বিশ্বের বড় বড় মিডিয়া একমত, Epstein কেস ইতিহাসে থাকবে একটি সতর্ক বার্তা হিসাবে। যদি ক্ষমতাবানদের প্রশ্ন না করা হয়, যদি স্বচ্ছতা না থাকে, তাহলে অপরাধ শুধু ব্যক্তির মধ্যেই সীমাবদ্ধ থাকে না, তা বাস্তবতায় ঢুকে পড়ে। Epstein মারা গেছেন, কিন্তু epstein file এখনও জীবিত। প্রতিটি পাতায় একটি প্রশ্ন, প্রতিটি লাইনে একটি অস্বস্তি। আর এই কারণে এই গল্পে থামে না, কারণ এরা শুধু অতীত নয়, এরা ভবিষ্যতের জন্য একটি সতর্ক সংকেত। তো ভিউয়ার্স, এই epstein file সম্পর্কে আপনাদের ধারণা কি কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লেগেছে, যদি কোনো জায়গায় ভুল হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি ঠিক করার চেষ্টা করব। আর এখন পর্যন্ত যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আবারও দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে, ততক্ষণ টাটা, ভালো থাকবেন।